সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
৯ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। শততম দিনে গাজায় ইহুদি দখলদারদের আগ্রাসন, নিহত ২৫,০০০ ছাড়ালো। গাজার মর্মান্তিক পরিস্থিতি সম্পর্কে ইউরোপবাসী অন্ধকারে রয়েছে, ইইউ প্রধানের দায়ছাড়া বিবৃতি। পশ্চিম তীর থেকে সালেহ আল আরুরির দুই বোনকে ধরে নিয়ে গেল দখলদার ইসরায়েলি সেনারা। গণহত্যা চালিয়ে গাজায় কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি ইসরায়েল, মধ্যপ্রাচ্যে নিরাপত্তা ফিরবে না, বলছে হামাস। মূর্খের মতো আচরণ করবেন না, আমেরিকাকে ইয়েমেনে হুঁশিয়ারি, বলছে লোহিত সাগরে সংঘাত বিস্তারের দায় ওয়াশিংটনকে নিতে হবে। সম্ভাব্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল উত্তর কোরিয়া। হেরে ক্ষুব্ধ চীনপন্থী মুইজ্জু, ভারতীয় সেনা হটানোর ডেডলাইন দিল মালদ্বীপ। এবং কঙ্গো থেকে সব শান্তিরক্ষী সরিয়ে নেওয়া হবে, জানালো জাতিসংঘ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ৯ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের, নিহত ২৫,০০০ ছাড়ালো। অবরুদ্ধ গাজা উপত্যকায় ৯ জন ফিলিস্তিনি যোদ্ধা হত্যা করেছে ইসরায়েল। রবিবার গাজায় অভিযান চালিয়ে তাদেরকে হত্যা করেছে বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, দক্ষিণ গাজার খান ইউনুসের শরণার্থী শিবিরে ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষ হয়েছে। সেখানেই ৯ জন যোদ্ধা নিহত হয়েছেন। সামরিক বাহিনী আরও জানিয়েছে, দক্ষিণ গাজার পাশাপাশি উত্তর গাজাতেও সংঘর্ষ হয়েছে। এ অঞ্চলে হামাসের সামরিক সক্ষমতা অনেকটাই ভেঙে দেওয়া হয়েছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের ১৪ জানুয়ারি ১০০তম দিন। ৭ অক্টোবর ২০২৩ থেকে ১৪ জানুয়ারি ২০২৪ পর্যন্ত সব মিলিয়ে ২৫,৩৫৫ জন মানুষ নিহত হয়েছেন। ১০০তম দিনে এসেও গাজা সংঘর্ষ বন্ধ হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। গাজা ইসরায়েলি আগ্রাসনের ভয়াবহতা দেখে ফরাসি ইতিহাসবিদ জাপিয়ের ফিলুয়ের বলেন, গাজায় শতাব্দীর পর শতাব্দী যুদ্ধ হয়েছে, কিন্তু চলমান ইসরায়েলি আগ্রাসনের মতো নয়। এবারে হামলায় গাজার ভিটেমাটি ও হাজার বছরের ইতিহাস ধূলিসাৎ করে দিয়েছে ইসরায়েল। গাজার ইতিহাসে এটি সবচেয়ে ধ্বংসাত্মক ও রক্তক্ষয়ী ইসরায়েলি আগ্রাসন। গাজা ইসরায়েলি আক্রমণের চিত্র তুলে ধরার জন্য যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেস, ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়, ইসরায়েলি কর্মকর্তাদের পাশাপাশি আন্তর্জাতিক পর্যবেক্ষক এবং সাহায্য গোষ্ঠী তথ্য সংগ্রহ করেছে। সে বিধ্বংসী চিত্র নিচে তুলে ধরা হলো। গাজা ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনি ও ইসরায়েলি মিলিয়ে এখন পর্যন্ত ২৫,৩৫৫ জন মানুষ নিহত হয়েছেন। নিহতদের মধ্যে শুধু ফিলিস্তিনি নিহত হয়েছেন ২৪,০৫৫ জন। ফিলিস্তিনিদের মধ্যে গাজায় নিহত হয়েছেন ২৩,৭০৮ জন। বাকি ৩৪৭ জন নিহত হয়েছেন অধিকৃত পশ্চিম তীরে। অপরদিকে হামাসের হামলায় মাত্র ১,৩০০ ইসরায়েলি নিহত হয়েছেন। গাজায় হত্যাযজ্ঞের পাশাপাশি সমানতালে ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েলি দখলদাররা। গাজা বিমান হামলা চালিয়ে ৪৫ থেকে ৫৬% আবাসিক ভবন ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনীরা।
আবাসিক ভবন ধ্বংস করেই ক্ষান্ত হয়নি তারা, হাসপাতালগুলো ধ্বংস করেছে ইসরায়েলি হানাদার বাহিনী। গাজার 36টি হাসপাতালের মধ্যে 15টি ধ্বংস করেছে তারা। হত্যা ধ্বংসযজ্ঞের পরিস্থিতিতে 5,76,600 ফিলিস্তিনি অনাহারে রয়েছেন। ঘরবাড়ি হারা এই অনাহারী মানুষগুলো স্কুলে ভবনে আশ্রয় নিলে সেখানেও হামলা চালায় ইসরায়েলিরা। গাজার প্রায় 69% স্কুল ভবন ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। গাজার মর্মান্তিক পরিস্থিতি সম্পর্কে ইউরোপবাসী অন্ধকারে রয়েছে, ইউ প্রধানের দায়ছাড়া বিবৃতি। গাজা উপত্যকায় ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে ইউরোপকে অন্ধকারে রাখা হয়েছে বলে দাবি করেছেন ইউরোপীয় ইউনিয়ন বা ইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেল। তিনি বলেছেন, গাজায় বহু সাংবাদিক নিহত হয়েছেন এবং অন্য সাংবাদিকদের পক্ষে সেখানে যাওয়া সম্ভব হচ্ছে না। ইউর ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে তিনি আরও বলেছেন, গাজা উপত্যকার বেসামরিক নাগরিকরা যে মর্মান্তিক পরিস্থিতির শিকার হয়েছেন তার ব্যাপ্তি দুঃখজনকভাবে ইউরোপের মানুষ জানতে পারছে না, কারণ পশ্চিমা সাংবাদিকদের পক্ষে গাজায় যাওয়া সম্ভব হয়নি এবং বহু ফিলিস্তিনি সাংবাদিক তাদের প্রাণ হারিয়েছেন। কেন গাজায় মর্মান্তিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে কিংবা ফিলিস্তিনি সাংবাদিকরা কিভাবে প্রাণ হারিয়েছেন তা উল্লেখ করেননি বোরেল। তিনি সম্মিলিতভাবে গাজা সংঘাতের একটি সমাধান সূত্র খুঁজে বের করার জন্য ইউভুক্ত দেশগুলোর প্রতি আহ্বান জানান। জোসেফ বোরেল বলেন, গাজা যুদ্ধের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হবে সে সম্পর্কে ইউ সদস্য দেশগুলোর মধ্যে মতৈক্য না থাকার কারণে এ ব্যাপারে ইউরোপ কঠোর কোনো ব্যবস্থা নিতে পারেনি। একই কারণে গাজা পরিস্থিতিতে ইউরোপ দুর্বল অবস্থান নিয়েছে বলে তার ধারণা। ইউর প্রধান কর্মকর্তা বলেন, গাজাবাসীর এখন প্রচন্ডভাবে খাদ্য, পানি, ওষুধ ও স্বাস্থ্যসেবা প্রয়োজন। বোমাগুলির বাইরেও দুর্ভিক্ষ ও মহামারী সেখানকার লাখ লাখ মানুষের জীবনকে তাড়া করে ফিরছে। বোরেল বারবার গাজাবাসীর এই দুর্দশার পেছনে শক্তি ইসরায়েলের নাম উচ্চারণ থেকে বিরত থাকার চেষ্টা করেন। তিনি বলেন, গাজা উপত্যকার 23 লাখ মানুষের মধ্যে 19 লাখ মানুষই তাদের ঘরবাড়ি হারিয়েছে। তিনি গাজাবাসীকে উপত্যকার বাইরে পাঠানোর যে কোনো প্রচেষ্টার বিরোধিতা করেন। সমালোচকরা বলছেন, বোরেলের ভাষায় গাজায় পশ্চিমা সাংবাদিকের উপস্থিতি না থাকলেও ফিলিস্তিনি সাংবাদিকদের পাশাপাশি সামাজিক মাধ্যমে কল্যাণে সেখানে ইসরায়েলি বর্বরতার খবর, ছবি ও ভিডিও প্রতি মুহূর্তে সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে। ইউরোপের কেউ গাজা পরিস্থিতি সম্পর্কে অজ্ঞ নয়, কিন্তু সেখানে ইসরায়েলের ভয়াবহ গণহত্যার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে ব্যর্থতার দায় এড়িয়ে যেতেই জোসেফ বোরেল এ দায় ছাড়া বিবৃতি দিয়েছেন। পশ্চিম তীর থেকে সালেহ আল আরুরির দুই বোনকে ধরে নিয়ে গেল দখলদার ইসরায়েলি সেনারা। বর্বর ইসরায়েলি সেনারা জর্দান নদীর পশ্চিম তীর থেকে হামাসের নিহত উপপ্রধান সালেহ আল আরুরির দুই বোন সহ বহু মানুষকে ধরে নিয়ে গেছে। দখলদার সেনারা আজ ভোরে রামাল্লা সহ পশ্চিম তীরে বিভিন্ন শহরে হানা দিয়ে এসব ফিলিস্তিনিকে ধরে নিয়ে যায়। ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, ইসরায়েলি সেনারা মাজরা আল গারবিয়া আরুরা ও বিরোচিত শহরের পাশাপাশি জালাজন শরণার্থী শিবিরে হানা দেয়। আজ ভোররাতে দখলদার সেনারা সাজোয়া যান ও সামরিক জিপে করে এসব শহরে ঢুকে পড়ে। ইহুদিবাদী সেনারা বেশ কিছু ঘরবাড়ি ভাঙচুর করে ও সেগুলোতে আগুন ধরিয়ে দেয়। এ সময় তারা প্রচুর সংখ্যক ফিলিস্তিনিকে আটক করে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। আটকদের মধ্যে সালেহ আল আরুরির বোন দালাল আল আরুরি ও ফাতিমা আল আরুরি রয়েছেন। হামাসের উপপ্রধান সালেহ আল আরুরিকে গত ২রা জানুয়ারি লেবাননের রাজধানী বৈরুতের দাহিয়া এলাকায় ড্রোন হামলা চালিয়ে হত্যা করেছে। হামাসের পলিটব্যুরো সদস্য ইজ্জাত আর রিশক ওই হত্যাকাণ্ডকে কাপুরুষোচিত গুপ্ত হত্যা বলে অভিহিত করেন। শহীদ আরুরি হামাসের সিনিয়র পলিটব্যুরো সদস্য হওয়া সত্ত্বেও সামরিক দিকটি বেশি দেখাশোনা করতেন। এর আগে তিনি পশ্চিম তীরের যোদ্ধাদেরকে সশস্ত্র সংগ্রামে নামতে উদ্বুদ্ধ করেন। গত ৭ই অক্টোবর হামাস ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে যে হামলা চালিয়েছিল তার অন্যতম প্রধান পরিকল্পনাকারী ছিলেন সালেহ আল আরুরি। গণহত্যা চালিয়ে গাজায় কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি বলছে হামাস। গোটা ফিলিস্তিনি ভূখণ্ডের ওপর ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্বের অবসান না হলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা স্থিতিশীলতা ফিরবে না বলে সতর্ক করে দিয়েছে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটির পলিটব্যুরো সদস্য ওসামা হামদান গতরাতে লেবাননের রাজধানী বৈরুতে এক সংবাদ সম্মেলনে এ সতর্কবাণী উচ্চারণ করেন। তিনি উপনিবেশবাদী মানসিকতা পরিহার করে অন্য দেশের সার্বভৌমত্ব ও মুসলিম স্বার্থের প্রতি সম্মান জানানোর জন্য আমেরিকা ও ব্রিটেনের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, ওয়াশিংটন ও লন্ডনে আগ্রাসী নীতির কারণে বিশ্বের সব দেশ ত্যক্ত বিরক্ত হয়ে পড়েছে। এ কারণে গাজায় ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে বিশ্বের বিভিন্ন দেশ কঠোর অবস্থান নিয়েছে। হামাসের এই সিনিয়র কর্মকর্তা বলেন, ব্যাপক গণহত্যা ও ধ্বংসযজ্ঞ চালানো সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় তার কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। গাজা থেকে ইসরায়েলি বন্দীদের উদ্ধার করতে হলে যুদ্ধ বন্ধ করতে হবে বলেও তিনি পুনরায় উল্লেখ করেন। ওসামা হামদান বলেন, নাৎসিবাদী ইসরায়েল ফিলিস্তিনি জনগণের দৃঢ় মনোবল ও ঐক্যে ফাটল ধরাতে পারেনি। তিনি বলেন, গত ৭ই অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল একটি কৌশলগত পরাজয়ের সম্মুখীন হয়েছে। গাজার উপর যত বেশি আগ্রাসন চলবে তত বেশি এটির পরাজয় ঘটতে থাকবে। ফিলিস্তিনি জনগণ এখন পর্যন্ত ইসরায়েলের সকল ষড়যন্ত্র নস্যাৎ করেছে জানিয়ে হামাসের এই নেতা বলেন, আমরা তাদের সকল চক্রান্ত নস্যাৎ করব এবং আল আকসা তুফান অভিযান সফল হবে। মূর্খের মতো আচরণ করবেন না, আমেরিকাকে ইয়েমেনে হুঁশিয়ারি। ইয়েমেনে হুতি সমর্থিত সরকারের বিরুদ্ধে মূর্খের মতো আচরণ করার ব্যাপারে ওয়াশিংটনকে হুঁশিয়ার করে দিয়েছে সানা। ইয়েমেন সরকার বলেছে, ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সমর্থন জানানো থেকে সানাকে বিরত রাখতে চায় ওয়াশিংটন, কিন্তু ইয়েমেন আমেরিকাকে তা করতে দেবে না। ইরানের রাজধানী তেহরানে নিযুক্ত ইয়েমেনের রাষ্ট্রদূত ইব্রাহিম মোহাম্মদ আদ দেইলামি তার দেশের বিরুদ্ধে গত ২ দিনের ইঙ্গো মার্কিন হামলা সম্পর্কে প্রতিক্রিয়া জানাতে গিয়ে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, আমরা মার্কিনীদের যে কোনো নির্বোধাচরণের ব্যাপারে সতর্ক করে দেওয়া সত্ত্বেও তারা গোটা অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে দিতে চায়। দেইলামি বলেন, এখন থেকে লোহিত সাগরে যা কিছু ঘটবে তার পূর্ণ দায় ওয়াশিংটনকে গ্রহণ করতে হবে। ইয়েমেন মধ্যপ্রাচ্যে সংঘর্ষের বিস্তার চায় না উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, কিছু গাজাবাসীর প্রতি ইসরায়েলি গণহত্যা থেকে বিশ্ববাসীর দৃষ্টি অন্যদিকে সরাতে সাম্রাজ্যবাদী আমেরিকা যুদ্ধ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। তেহরানে নিযুক্ত ইয়েমেনের রাষ্ট্রদূত এমন সময় হুঁশিয়ারি উচ্চারণ করলেন যখন শুক্রবার ভোররাত থেকে গত ৪৮ ঘন্টায় ইয়েমেনের বিভিন্ন স্থানে ৩ দফা বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে সন্ত্রাসী মার্কিন বাহিনী। ইয়েমেন যাতে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালাতে না পারে সে লক্ষ্যে ওয়াশিংটন এ পদক্ষেপ নিয়েছে। তবে ইয়েমেনে হুতি যোদ্ধারা হুমকি দিয়ে বলেছেন, এ ধরনের হামলা চালিয়ে তাদেরকে গাজাবাসী ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর কাজে কেউ বাধা দিতে পারবে না। তারা প্রত্যয় ব্যক্ত করে বলেছেন, যতদিন গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের পাশবিক গণহত্যা অব্যাহত থাকবে ততদিন লোহিত সাগর ও বাব আল মান্দেব প্রণালীতে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা বন্ধ হবে না। সম্ভাব্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া সম্ভাব্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়া ও জাপান। 14 জানুয়ারি দেশটির পূর্ব উপকূলে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনা ঘটে। এতে কোরীয় উপদ্বীপে উত্তেজনা আরও বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়া রোববার তার পূর্ব উপকূলে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়া। অন্যদিকে জাপানি কোস্টগার্ডের মতে, ক্ষেপণাস্ত্র বলে বিশ্বাস করে একটি প্রজেক্টাইল ইতোমধ্যেই অবতরণ করেছে। নিক্ষেপ করা প্রজেক্টাইলটি একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হতে পারে বলে জানিয়েছে তারা। রয়টার্স বলছে, গত বছরের নভেম্বরে পিয়ংইয়ং তার প্রথম সামরিক গোয়েন্দা স্যাটেলাইট উৎক্ষেপণের পর কোরীয় উপদ্বীপে উত্তেজনা বিরাজ করছে। এরপর ডিসেম্বরে উত্তর কোরিয়া বলেছিল, যুক্তরাষ্ট্রের শত্রুতার বিরুদ্ধে নিজেদের পারমাণবিক যুদ্ধ প্রস্তুতি পরিমাপ করতে নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে তারা। এর আগে গত সপ্তাহে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেন, দক্ষিণ কোরিয়াকে তার দেশের প্রতি সবচেয়ে শত্রুতাপূর্ণ রাষ্ট্র হিসেবে সংজ্ঞায়িত করার সময় এসেছে। দেশটির সরকারি সংবাদ মাধ্যম the Korean Central News Agency KCNA সে সময় আরও জানায়, আত্মরক্ষা এবং পারমাণবিক যুদ্ধ প্রতিরোধের জন্য দেশের সামরিক সক্ষমতা বাড়ানোর আহ্বান জানানোর পাশাপাশি সংঘর্ষের আবহাওয়া সৃষ্টি ও অস্ত্র তৈরিতে উস্কানি দেওয়ার জন্য সিউলকে অভিযুক্ত করেছেন কিম। এছাড়া কিম দুই কোরিয়ার মধ্যে ক্রমবর্ধমান খারাপ সম্পর্ককে পরিবর্তনের নতুন পর্যায় এবং অনিবার্য বাস্তবতা বলেও অভিহিত করেছেন। এর আগে গত মাসে দলীয় বৈঠকে কিম বলেছিলেন, দক্ষিণ কোরিয়ার সঙ্গে শান্তিপূর্ণ পুনর্মিলন অসম্ভব। সে সময় তিনি আরও বলেন, দক্ষিণ কোরিয়ার সাথে সম্পর্কের ক্ষেত্রে তার সরকার নীতিতে ব্যাপক পরিবর্তন আনবে। এছাড়া যুক্তরাষ্ট্রের কারণে সশস্ত্র সংঘাত বাস্তবে পরিণত হচ্ছে বলেও সে সময় মন্তব্য করেছিলেন তিনি। হেরে ক্ষুব্ধ চীনপন্থী মুইজ্জু, ভারতীয় সেনা হটানোর ডেডলাইন দিল মালদ্বীপ। নির্বাচনে জিতে হুঙ্কার দিয়েছিলেন মালদ্বীপের নয়া প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। সাফ জানিয়েছিলেন, অবিলম্বে দেশ ছেড়ে যেতে হবে ভারতীয় সেনাকে। এবার মুইজ্জুর নির্দেশে দ্রুত সেনা সরানোর প্রক্রিয়া শুরু করল দুই দেশ। এমনটি জানা গিয়েছে, রবিবারই দুই দেশের আধিকারিকদের মধ্যে বৈঠক হয়েছে বলে সূত্রের খবর। জানা গিয়েছে, আগামী 15 মার্চের মধ্যে মালদ্বীপ ছাড়তে হবে ভারতীয় সেনাকে। উল্লেখ্য, সাম্প্রতিক অতীতে ভারত মালদ্বীপ দ্বিপাক্ষিক সম্পর্কে ব্যাপক অবনতি হয়েছে। তার জেরে একটি গুরুত্বপূর্ণ নির্বাচনে হেরেও যায় মুইজ্জুর দল। সূত্রের খবর, রবিবার মালদ্বীপের বিদেশ মন্ত্রকের হেডকোয়ার্টারে বসেই বৈঠকে বসেন আধিকারিকরা। মালদ্বীপ থেকে ভারতীয় সেনা সরানো নিয়ে আনুষ্ঠানিকভাবে আলোচনা শুরু হয়। মালদ্বীপের এক মন্ত্রী ইব্রাহিম খলিল জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুইজ্জুর বৈঠকে যে কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটির সদস্যরাই হাজির ছিলেন। মালদ্বীপ থেকে ভারতীয় সেনা সরানো ছাড়াও আরও নানা বিষয়ে আলোচনা হয়েছে বলেই খবর। মুইজ্জু চীনপন্থী নেতা সে দেশের দায়িত্ব পাওয়ার পরেই মালদ্বীপ থেকে ভারতীয় সেনা সরানোর নির্দেশ দেন তিনি। 5 দিনের চীন সফর সেরে শনিবারই ফিরেছেন নেতা। আর তারপরই তাকে বলতে শোনা যায়, আমরা ছোট হতে পারি, কিন্তু সেজন্য আমাদের ধমকে চমকে দাবিয়ে রাখার লাইসেন্স পেতে দেব না কাউকে। কারো নাম না করলেও তিনি যে ভারতের উদ্দেশ্যে এই কথা বলছেন তা পরিষ্কার। এই হুঁশিয়ারির পরদিনই সেনা সরানোর প্রক্রিয়া শুরু করল মালদ্বীপ। শুধু প্রক্রিয়া শুরুই নয়, সাফ জানিয়ে দেওয়া হয়েছে 15 মার্চের মধ্যেই সেদেশ থেকে সরে যেতে হবে ভারতীয় সেনাকে। তবে সরকারিভাবে এখনও এই সিদ্ধান্ত জানানো হয়নি। কঙ্গো থেকে সব শান্তিরক্ষী সরিয়ে নেওয়া হবে, জানালো জাতিসংঘ। কঙ্গো থেকে শান্তিরক্ষা মিশনের সব সদস্যদের সরিয়ে নিচ্ছে জাতিসংঘ। চলতি বছরের শেষের দিকে কঙ্গো ছেড়ে চলে যাবে শান্তিরক্ষা মিশনের সদস্যরা। কঙ্গোর রাজধানী কিনশাসা এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের প্রধান বিন্টো কেইতা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। মিশনের প্রধান বিন্টো কেইতা বলেন, 25 বছর ধরে দায়িত্ব পালন করা মনুস্কো অবশ্যই 2024 সালের শেষের দিকে ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো ত্যাগ করবে। মনুস্কো হচ্ছে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের কঙ্গোয় পরিচিত নাম। জাতিসংঘ মোট 3 ধাপে তাদের সেনা প্রত্যাহার করবে। 2024 সালের ডিসেম্বরের মধ্যে দেশটি থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করা হবে। 3 ধাপের প্রথম পর্যায়ে চলতি বছরের এপ্রিলের শেষ দিকে 2000 সেনা কঙ্গোর কিভু প্রদেশ থেকে সরে যাবে। কেইতা বলেন, কঙ্গোয় আমাদের মনুস্কোর 23,500 জনের শক্তিশালী সেনা কাজ করছে। এরপর নর্থ কিভু ও ইতুরি প্রদেশ থেকে বাহিনী প্রত্যাহার করে নেওয়া হবে। গত 20 বছরের বেশি সময় ধরে ডিআর কঙ্গোয় বিদ্রোহীদের সঙ্গে লড়াই করে আসছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সেনাদল। সম্প্রতি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে কঙ্গোতে। বিতর্কিত এই ভোটে পুনর্নির্বাচিত হয়েছেন কাঙ্গালিজ সরকার। এরপর জাতিসংঘের মিশনকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির সরকার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।